রহমান অমর হোক, প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
এখন আপনাদের সাথে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব এস এম জাহাঙ্গীর হোসেন ভাই, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি। জাহাঙ্গীর ভাই।
সরি, আমি আমি নাম বলতে ভুলে গেছিলাম। আজকে যারা আয়োজক, বিশেষ করে ইমরান, আমাদের এস এম ইমরান, আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব জনাব তোফাজ্জল সাহেবের, সরি আমাদের মুজাম্মেল সাহেবের সুযোগ্য সন্তান আমার বন্ধু মঞ্জু, আমি নাম বলতে পারি নাই, মতিন, মোনা, আলিমুদ্দিন, এদের তত্ত্বাবধানে আজকে বিশেষ করে অনুষ্ঠানটি হচ্ছে। আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল দক্ষিণ খান রানা কর্তৃক আয়োজিত শীতার্ত মানুষের বা অসহায় মানুষের কিছু সহযোগিতা করার জন্য আজকে অনুষ্ঠানের সভাপতি জাতীয় দল দক্ষিণ খান থানার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় নেতা আকরামুল হাসান আকরাম উপস্থিত আছেন। আপনাদের আমাদের অত্যন্ত প্রিয় নেতা, ছাত্র রাজনীতি থেকে শুরু করে যিনি আজকে ঢাকা মহানগর বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন, এই এলাকারই কৃতি সন্তান। যখনই কোনো সমস্যা পড়ে এলাকার জনগণ, যখন তিনি পাশে ছুটে আসেন, আমাদের অত্যন্ত প্রিয় সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত জনপ্রিয় নেতা এম কফিল উদ্দিন উপস্থিত আছেন। আমাদের প্রিয় নেতা, এই এলাকায় অনেক প্রবীণ নেতা, দীর্ঘদিন এলাকায় রাজনীতি করে এই এলাকা থেকে চেয়ারম্যান হয়েছেন, অনেক মানুষকে সহযোগিতা করেছেন এবং নিজে জিয়া রহমানের সাথে রাজনীতি করেছেন। সেই আমল থেকে যিনি এই এলাকায় চেয়ারম্যান হিসাবে স্বর্ণপদক পেয়েছিলেন, আমাদের সেই প্রিয় নেতা হাজী খলিল মোল্লা উপস্থিত আছেন। এই খলিল মোল্লা সাহেবের সাথেও নির্বাচন করেছিলেন আমাদের আরেক সহযোদ্ধা, যিনি ওনার সাথে দীর্ঘদিন ইউপির মেম্বার হিসেবে জনগণের সেবা দিয়ে গেছেন, দক্ষিণখান থানা বিএনপির সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য, আমাদের প্রিয় নেতা মোতালেব হোসেন রতন ভাই উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা বিমানবন্দর থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মনির হোসেন ভুইয়া উপস্থিত আছেন। আমাদের আরেক নেতা এই এলাকারই কবি আতা, আমাদের দুইটি নাম ছিল অত্যন্ত আতা ভাই এবং মোশাররফ ভাই দীর্ঘদিন একসঙ্গে রাজনীতি করেছেন। আমাদের আতাউর ভাই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ডাকে চলে গিয়েছেন। আমাদের আরেক বড় ভাই আছেন, দীর্ঘদিন এই এলাকার রাজনীতি করেন, আপনার প্রবীণ নেতা আমাদের মোশাররফ ভাই উপস্থিত আছেন। আমাদের উত্তরা পূর্ব থানার সাবেক সাধারণ সম্পাদক মেধাবী নেতা এফ ইসলাম চন্দন উপস্থিত আছেন। আমাদের এই এলাকায় দীর্ঘদিন যিনি আপনাদের আমাদের ভোটে নির্বাচিত সংরক্ষিত মহিলা আসনের নির্বাচিত কাউন্সিলর হিসেবে আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন ইলোরা উপস্থিত আছেন। আমাদের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক আক্তার হোসেন উপস্থিত আছেন। আমাদের দক্ষিণখান থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এলাকার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আপনারা একটু বসবেন। আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেতা, পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা দেখেছেন জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সবসময় যখনই কোনো দুর্যোগ আসে, যখনই কোনো বিপদ আসে, যখনই কোনো সমস্যা আসে, আমরা আপনাদের পাশে এসে দাঁড়াই, আপনাদের পাশে থাকি। আমরা দেখেছি অতীতে এই যে দীর্ঘ সতেরো বছর খুনি হাসিনা আমাদের এই অঞ্চলে মানুষের বিরুদ্ধে কি অন্যায় অত্যাচার করেছে। আমাদের কফিল ভাই বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন আল্লাহর গজব তার উপর পড়েছে। এটা ঠিক, আল্লাহর গজবের কারণে এদেশ বাংলাদেশের মাটি থেকে তিনি পলায়ন করতে বাধ্য হয়েছেন। তিনি পলায়ন করেছেন, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বাংলাদেশের মাটিতে আছে। আমরা বন্ধুরা আমার, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে সভার প্রধান অতিথি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের শ্রদ্ধাভাজন নেতৃত্ব মোস্তফা জামান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে মোস্তফা জামানকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান অতিথি। অন্য একটি প্রোগ্রাম ছিল, সেই কারণে তার আসতে একটু বিলম্ব হয়েছে। আমরা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি মোস্তফা জামান সাহেবকে। বন্ধুরা, আমরা যে কথাটি বলেছিলাম, আপনারা জানেন এই গত বিশে বিশ সনের বারোই অক্টোবর একটি উপনির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আমি প্রার্থী ছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষে, ধানের শীষের পক্ষে। এখানে নির্বাচন হয়েছে। আমি নির্বাচনের দিন বারোটার সময় সেন্টারে এসেছিলাম। বারোটার সময় সেন্টারে এসে দেখি দখলবাজের দখলে সেন্টার, এখানে কোনো ভোটার আসতে পারেনি। তারপরে কিন্তু বিএনপি আর কোনো ভোটে যায়নি, কোনো ভোট গ্রহণ হয়নি। আমরা বলতে চাই আমরা বলতে চাই খুনি হাসিনা যে অন্যায় করেছে, খুনি হাসিনা মানুষের যে নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, তার শাস্তি আল্লাহ প্রদত্ত হয়েছে। বন্ধুরা আমার, এখন একটি এই দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে। আমরা মনে করি এই সরকার যতটুকু প্রয়োজন সে সংস্কার করে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন করে দীর্ঘ সতেরো বছর আপনারা যে ভোট দিতে পারছেন না সেই ভোটের ব্যবস্থা করবে। আমরা জানি আপনারা একটি সুষ্ঠু ভোটের জন্য অপেক্ষা করছেন, আপনারা একটি সুষ্ঠু ভোটের জন্য অপেক্ষা করছেন। আমরা জানি অল্প সময়ের মধ্যে সেই ভোটের সুযোগ আপনারা পাবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমার, অল্প সময়ের মধ্যে আজান দিবে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটি কথা বলতে চাই, রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া আপনাদের সেবা করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনাদের সেবা করেছেন, তারেক রহমান সাহেব আপনাদের সেবা করছেন, আগামী দিনে সেবা করবেন ইনশাল্লাহ। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমার নেত্রী তারেক রহমানের, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম, অতীত ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো। যে কোনো ধরনের সমস্যা আমরা আমাদের লোকাল নেতৃবৃন্দ যারা আছে তাদের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের সে সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর আপনারা বলেছেন বিএনপি কাউ যাতে কোনো আওয়ামী লীগের দোসরদের সাথে, দোসররা যাতে বিএনপির কোন নেতাকর্মীর সাথে হাত মেলাতে না পারে, আমরা হলফ করে বলতে পারি আওয়ামী লীগের কোন দোসরকে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত করা হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। এই কথা বলে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন।